বহু দূরে নীলরাঙা সাগরের গভীরে ছিল এক রাজ্য, নীলনগর। সেখানে বাস করত ছোট্ট এক মৎস্যকন্যা, নাম তার মীরা। মীরা চুল ছিল সাগরের শৈবালের মতো সবুজ, আর লেজটা ঝলমল করত নীল মুক্তোর মতো। মীরা সবসময় উপরের জগতের প্রতি কৌতূহলী ছিল। সে প্রায়ই সাগরের পৃষ্ঠে উঠে এসে মানুষের জগৎ দেখত। একদিন ঝড়ো রাতে সে দেখল একটি জাহাজ ডুবে যাচ্ছে। মীরা সাহস করে ঝড়ের ঢেউ ভেঙে এক তরুণ নাবিককে রক্ষা করল এবং তাকে তীরে এনে শুইয়ে দিল। তরুণটির নাম ছিল অর্ণব। সকালে যখন সে জেগে উঠল, দেখল সে বেঁচে আছে, কিন্তু মীরার কোনো চিহ্ন নেই। শুধু তার পাশে পড়ে আছে একটি নীল মুক্তা, যা সাগরের আলোয় ঝিকমিক করছে। মীরা তীরে লুকিয়ে থেকে দেখল অর্ণব কৃতজ্ঞতায় আকাশের দিকে তাকিয়ে কিছু বলছে। কিন্তু মীরা জানে সে কখনো মানুষের মতো স্থলে হাঁটতে পারবে না। তার লেজ তাকে সাগরের সঙ্গে বেঁধে রেখেছে। কিছুদিন পর মীরা এক বৃদ্ধ সাগর জাদুকরীর কাছে গেল। সে বলল, আমি মানুষ হতে চাই, আমি অর্ণবের পাশে থাকতে চাই। জাদুকরী বলল, তুমি মানুষ হতে পারবে, কিন্তু তার ভালোবাসা যদি না পাও, তুমি আবার সাগরে ফিরতে পারবে না, চিরতরে ফেনায় মিলিয়ে যাবে। মীরা রাজি হল। জাদুকরী তার লেজকে পায়ে রূপ দিল, কিন্তু তার কণ্ঠস্বর হারিয়ে গেল। সে আর গান গাইতে পারল না। অর্ণব তাকে তীরে অসহায় অবস্থায় পেয়ে নিজের বাড়িতে নিয়ে গেল। ধীরে ধীরে তারা একে অপরের ঘনিষ্ঠ হল, যদিও মীরা কথা বলতে পারত না। অর্ণব বুঝত মেয়েটির চোখে সাগরের গভীরতা আছে। একদিন রাজ্যের উৎসবে এক রাজকন্যা এলো, যাকে অর্ণব ছোটবেলায় একবার দেখেছিল। সে ভেবে বসে ওই মেয়েই তার প্রাণ রক্ষাকারী। মীরা নীরবে তাকিয়ে রইল, তার চোখ জলে ভাসল। রাতের ঢেউ তখন চাঁদের আলোয় কাঁপছে। মীরা জানত প্রভাতে তার জীবন ফেনায় মিলিয়ে যাবে। সে চুপচাপ তীরে এসে মুক্তাটি অর্ণবের পাশে রাখল, যেটি সে তাকে দিয়েছিল। তারপর সাগরে ডুবে গেল, আর ঢেউগুলো তাকে জড়িয়ে নিল, যেন মায়ের কোলে ফেরত যাচ্ছে। পরদিন সকালে অর্ণব তীরে এসে দেখল সেই নীল মুক্তা আবার তার পাশে। সমুদ্র তখন অদ্ভুত শান্ত। সে বুঝল যে তাকে বাঁচিয়েছিল সে কোনো মানুষ ছিল না, সে ছিল সমুদ্রের আত্মা, যে ভালোবাসার জন্য নিজের জীবন দিয়েছিল। সমুদ্রের ঢেউ তখন হালকা করে ফিসফিস করে বলল, ভালোবাসা সব সময় ফিরে আসে, ঢেউয়ের মতো।